নেহেরুর সই করা সিন্ধু জলচুক্তি স্থগিত করল মোদির সরকার। এর ফলে বড় সড় জলসংকটে পড়তে পারে পাকিস্তান। সিন্ধু এবং তার দুই শাখা নদীর জল ছাড়া পাকিস্তানের কৃষিকাজ অচল। জল না পেলে সে দেশের সিংহভাগ খরার সামনে পড়বে। কিন্তু সত্যি কি ভারতের পক্ষে এই জল আটকানো সম্ভব? সেই পরিকাঠামো আছে কি ভারতের? বিশ্বব্যাংকের তদারকিতে 1960 সালে ভারত পাকিস্তানের মধ্যে এই চুক্তি হয়। লক্ষ্য ছিল দুই দেশের মধ্যে সিন্ধু নদ এবং তার পাঁচটি শাখা নদীর জল সমানভাবে ভাগ করা। চুক্তি অনুযায়ী পূর্ব দিকের তিন নদী বিপাশা, রবি এবং শতদ্রুর জল ব্যবহারের অধিকার পায় ভারত। পশ্চিম দিকের তিন নদী সিন্ধু, চন্দ্রভাগা এবং ঝিলমের জল পেত পাকিস্তান। দু দেশের যুদ্ধের সময়ও এই চুক্তি অবিচল থেকেছে। পেহেলগাঁওয়ে হামলার পর চুক্তি স্থগিত করল ভারত। ইসলামাবাদ এই সিদ্ধান্তকে জলযুদ্ধ বলছে। কিন্তু চাইলেই ভারতের পক্ষে সিন্ধু এবং তার শাখা নদীগুলির জল আটকানো কঠিন। পাহাড়ের ঢাল এমন যে ওই তিন নদী পাকিস্তানের দিকেই বয়ে চলে। সেই জল আটকাতে হলে চাই উপযুক্ত বাঁধ এবং বিশাল জলাধার। ভারতের কাছে আপাতত তার কোনোটাই নেই।
ফলো করুন Anandabazar.com।